যারা মনে করছেন টাকার দ্বারা সবকিছু সম্ভব, তারা একবার দুবাইয়ের দিকে তাকিয়ে দেখো। পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং দুবাইয়ের কাছে বুর্জ খলিফা, সব থেকে সম্পদ দুবাইয়ের কাছে, সব থেকে মডেলিং বিল্ডিং দুবাইয়ের কাছে, মডেলিং হোটেল দুবাইয়ের কাছে। তিন ঘন্টার বৃষ্টিতে আল্লাহ দুবাইকে অচল করে দিলে তিরিশ দিনের জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন ঘন্টার বৃষ্টিতে দুবাই অচল, গাড়িগুলো পানির তলায়। এক টাকা, দু টাকা, এক লাখ, পাঁচ লাখ, দশ লাখের গাড়ি নয়, একশো কোটি, দেড়শো কোটি, পঞ্চাশ কোটি, পাঁচ কোটি, সাত কোটি, আট কোটির গাড়ি, দেড় কোটির গাড়ি, কোটির নিচে গাড়ি ছিল না, সবগুলো আল্লাহ পানির তলায় করে দিয়েছে, রাস্তাগুলোকে তছনছ করে দিয়েছেন। এটা আমার আল্লাহ রব্বুল আলামিন। আর তুমি মনে করছো টাকার দ্বারা সবকিছু সম্ভব? টাকার দ্বারা যদি সবকিছু সম্ভব হতো ফেরাউনের মৃত্যু আসতো না। ফেরাউন ছিল মিশরের বাদশা, সে রাজ দরবারে দাঁড়িয়ে বলেছিল, আলা রব্বুকুমুল আলা, আমি হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ রব তোমাদের। আল্লাহ তার মতো মরদকে নিচুড়ে রস বার করে দিয়েছে। আর তুমি টাকার অহংকার করো, রূপের অহংকার করো, তুমি সম্পদের অহংকার করো, তোমার জিনিসের অহংকার করো না, তুমি চেয়ারের অহংকার করো। কতগুলো রাজা বাদশাকে আল্লাহ ধূলিসাৎ করেছে, কোরআনের ইতিহাস খুলে দেখে নাও। পাঁচটা জিনিসকে আল্লাহ গোপন করেছেন। কটা? কটা? পাঁচটা। কোথা থেকে? পৃথিবীর মানুষের কাছ থেকে, এমনকি নবী রসুলদের কাছ থেকেও পাঁচটা জিনিসকে আল্লাহ গোপন করে নিলেন। সব। এক নম্বর, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খবীর। হে আমার বিশ্বনবী বলো, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না কিয়ামত কবে আসবে। তার প্রুফগুলো শুনেলেন। এক নম্বর প্রুফ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেঈমান কাফেররা একাধিকবার প্রশ্ন করেছে, হে নবী কিয়ামত সম্পর্কে বর্ণনা দিন, আপনি মানুষকে ভীত কঙ্কিত করছেন, কিয়ামতটা কবে হবে? এক জায়গায় প্রশ্ন এলো নবীজির কাছে বেঈমান কাফেরের তরফ থেকে, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, হে নবী আপনি মানুষকে ভীত কঙ্কিত করছেন, কিন্তু আপনি বলুন কিয়ামতটা কবে হবে? নবীর কাছে প্রশ্ন এলো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির ইন্তেজার করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ওহী পাঠালেন আসমান থেকে, হে আমার নবী তাদেরকে বলো।
ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কমার ওয়া জুমিয়া শামসু ওয়াল কমার ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার কাল্লা লা ওয়াজারা ইলা রাব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার। হে নবী বলে দাও, ফাইদা বারিকাল বাসার, সেদিনে তোমাদের চোখগুলো স্থির হবে। স্থির মানে জানে দাঁড়ানো। কেমন ভাবে দাঁড়ানো? আপনি যদি আপনাদের স্টেশন বাজারে যান আর যদি দেখেন কুড়ি কেজি ওজনের একটা কাতলা মাছ এসছে, আপনার কি হবে? চোখটা ও চোখটা দাঁড়াবে না দাঁড়াবে না? এই ভাষাটাই আল্লাহ কোরআনে ইউজ করেছেন। ফাইদা বারিকাল বাসার, সেদিনে তোমাদের চোখগুলো স্থির হবে। কখন? ওয়া খাসাফাল কামার, যেদিনে চন্দ্র আলোহীন হয়ে যাবে। ওয়া জমিয়া শামসু ওয়াল কামার, যেদিনে চন্দ্র আর সূর্যকে একটা রাস্তাতে টক্কর খাওয়াবো। এখানে একটু বিজ্ঞানে চলুন। বিজ্ঞান বলছে, আমরা বিজ্ঞানে পড়েছি। পানিটা আপনি কোথায় রাখলেন? ওই বাবু উঠে আসুন একজন। হ্যাঁ, বিজ্ঞান, আমরা বিজ্ঞানে পড়েছি পৃথিবীটা ঘুরছে, চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে। পড়েছেন না পড়েছেন? তুমি এখানেই বসো। বিসমিল্লাহ, পানি ঢেলে রাখো। পৃথিবীটা ঘুরছে, চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে, এটা আমরা বইয়ে পড়েছি। একটা তথ্য শুনেলেন, বিজ্ঞান যখনই দেখেছে ইসলাম এবং কোরআন সত্যই প্রমাণিত হয়েছে, তখনই বিকৃত ঘটিয়ে দিয়েছে। আমরা স্কুলের বইয়ে পড়েছি। দেখুন, বিজ্ঞান হচ্ছে আপেক্ষিক। যারা বিজ্ঞানের স্টুডেন্ট আছেন, মাস্টার আছেন, শুনে যান। বিজ্ঞান হচ্ছে আপেক্ষিক। কি বললাম? আপেক্ষিক। আজ যেটা বলছে কাল সেটা ঘটবে না, আজ যেটা বলছে কাল সেটা হবে না, আজ যেটা বলছে কালকে সেটা থাকবে না। আমার আমার বয়সে, আমার এখন ছত্রিশ শুরু হয়েছে, ছত্রিশ প্লাস সাঁইত্রিশে পা রেখেছি আমার বয়স। অনেকে হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ মনে করবে, আমি সাঁইত্রিশে পা রেখেছি, আমার বয়স এখন সাঁইত্রিশ। চলুন আপনাদিকে বলে দিই, আমার মুসলমান ভাই, আপনারা অনেকে বই পড়েছেন, বিজ্ঞান পড়েছেন, বৈজ্ঞানিকরা। আমি ছোটবেলায় পড়েছি স্কুলে ভূগোলে, পৃথিবীটা কমলা লেবুর মতো। অনেকে পড়েছেন না পড়েননি? পড়েছেন। পরবর্তী বৈজ্ঞানিক এসে সেটাকে পাল্টালো, নট কমলা লেবু, পৃথিবীটা গোল ফুটবলের মতো। গোটা পৃথিবীর বৈজ্ঞানিকরা মত পেশ করলেন, কথাটা স্বীকৃতি পেল, ফুটবল চলে এলো। বর্তমান সময়ে কিছু বৈজ্ঞানিক দাবি করছে পৃথিবীটা ডিম্বাকৃতি ডিমের মতো।
যদিও কথাটা স্বীকৃতি পাইনি। আবার কিছুদিন পরে কিছু বৈজ্ঞানিক আসবে, তারা বলবে পৃথিবীটা টেরা টেরা বেঁকা, তোদের থিওরিতে আসবেন পৃথিবী ঘুরছে, চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে। এই কথাটা কতটা সত্য? এটা ধরেলেন স্টেজ, ইমাম সাহেব আর আমি দু ভাই বসে আছি আমরা, এই স্টেজটা যদি ঘুরে, আমরা এই পৃথিবীর মধ্যে স্টেজের মধ্যে আছি, আমাদের সকলের দুজনের দিক পরিবর্তন হবে, স্থান কিন্তু কারো পরিবর্তন হবে? কথা বলেন, নিজের জায়গায় বসে থাকলে স্থান পরিবর্তন হবে? ওই চেয়ারে আমি যাব না, উনি এই চেয়ারে আসবেন, নিজের জায়গায় থাকবে। কিন্তু আবার বৈজ্ঞানিক মিস্টেক কোথায় করেছে শুনেলেন, তারা বলছে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হচ্ছে না হয়নি? হলো, কিছুদিন আগে হয়ে গেল চন্দ্রগ্রহণ, হয়নি? হ্যাঁ, চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণ কখন হয়? চাঁদ যখন সূর্যকে ওভারটেক করে তখন হয় সূর্যগ্রহণ, আর সূর্য যখন চন্দ্রকে ওভারটেক করে তখন হয় সূর্যগ্রহণ, চাঁদ যখন সূর্যকে ওভারটেক করে তখন হয় চন্দ্রগ্রহণ। একে অপরকে ওভারটেক করে। চলুন, কোরআনে কোথাও কি আছে এই ভাষাটা? আল্লাহর কসম আছে, জোরে বলুন না সুবহানাল্লাহ। সূরা ইয়াসিন, কুল্লু ফি ফালাকি ইয়াসবাহুন, নবমণ্ডলে যা আছে তারা যেন নিজের নিজের কক্ষপথে চলমান। অপর জায়গায় চলুন, সূরা নাবা, আল্লাহ কোরআনে বললেন আমি এই গোটা পৃথিবীটাকে আমার বান্দাদিকে সমুদ্রের তলে যেভাবে মাছরা এক প্রান্ত থেকে আর এক প্রান্তর ছুটাছুটি করে, ওইভাবে আমি নিয়ামত দিয়ে ঢেকে দিয়েছি। হে আমার নবী বলে দাও কতগুলো নিয়ামত দিয়েছি। আলাম নাজালিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়া হাজা ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মান সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা। আলাম নাজালিল আরদা মিহাদা, আমি কি জমিনকে করিনি তোমাদের জন্য বিছানা, পানির মতো পাতলা করিনি, পাথরের মতো শক্ত করিনি। বিল্ডিং বাংলো বানাবে ধরে রেখে দেবে, লাঙল দিবে বুক চিড়ে দেবে, মানুষ পুদলে মাটি করে দেব, লোহা পুদলে মাটি করে দেব। কিন্তু বান্দা শুনে নাও, তোমরা যখন বিল্ডিং বাংলো বানাবে ধরে রেখে দেবে। আমি আমার জমিনকে বলেছি, আমার বান্দা একটা বীজ রোপণ করলে তুমি এক হাজারটা ফেরত দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
মানুষ পুঁতলে মাটি করে দেবো, লোহা পুঁতলে মাটি করে দেবো। বান্দা যখন বীজ রোপণ করে, জমিনকে বলেছি আমার বান্দা একটা বীজ পুঁতলে তুমি এক হাজারটা ফেরত দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াল জিবালা আওতাদা, আর পাহাড়গুলোকে খুঁটো গেড়েছি, জমিন তুমি নড়াচড়া করো না। আল্লাহ যখন এই জমিনকে সৃষ্টি করলেন, বৈজ্ঞানিকরাও এটাই বিশ্বাস করে, ইসলামও এটা বলছে, তিন ভাগ স্থল, তিন ভাগ পানি, এক ভাগ স্থল। এই স্থলকে আল্লাহ যখন সৃষ্টি করলেন, চারিদিকে ছুটতে লাগলো দরিয়ার মধ্যে। আল্লাহ কোরআনে বললেন ওয়াল জিবালা আওতাদা, হে নবী পাহাড়গুলোকে খুঁটো গেড়ে দিলাম, জমিন তুমি আর নড়াচড়া করবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিজ্ঞান বলছে পৃথিবীটা ঘুরছে, আল্লাহ বললেন আমি স্থির করে দিয়েছি, খুঁটো গেড়ে দিয়েছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা, এটা আরো মারাত্মক ভাষা আল্লাহ। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ তোমাদিকে জোড়া জোড়া সৃষ্টি করেছি, নর আর নারী, ভালো আর মন্দ, কালো আর সাদা, উঁচু আর নিচু, আসমান আর জমিন, স্থল আর পানি, সব আমি জোড়া জোড়া করেছি, আমি আল্লাহ খালি বিজোড়। জোরে বলুন সুবহানাল্লাহ।